নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরবেলায় দেখো স্নান টান করে চলে এসেছি, রান্না বান্না সব হয়ে গেছে। তো এবার একটু তোমাদেরকে বাইরের পরিস্থিতিটা দেখাবো। চলো বাইরে ছাদে যাবো একটু কাপড় মেলতে, একটু জল ভরবো। তো জল আছে কি না জানি না, প্রায় একটা বাজতে যাচ্ছে। তো উঠে গেছি কাজের থেকে এগারোটার সময়, উঠে মানে তাড়াহুড়ো করে রান্না বান্না করে নিয়ে স্নান করে এবার কতগুলো কাপড় ছিল আমাদের, ও জামা প্যান্ট ছিল সব ধুয়ে নিয়েছি। ধুয়ে ঠুয়ে আমি এবার জল ভরতে যাব, তো জলটা আছে কি না জানি না। তো চলো তোমাদেরকে বাইরের পরিস্থিতিটা আগে দেখাই। আর এখানে আমাকে মানে ঘেমে যাচ্ছি, দেখো ফ্যানটা কেন বন্ধ রেখেছি, কেন ফ্যান চললে পরে আর কিছু মানে কথা হয় না, যার জন্য ফ্যানটা বন্ধ রেখেছি। আর এই সেলফি স্টিকটা আমি নতুন নিয়েছি, আমি একটু আনকমফোর্টেবল, তো জানি না কী হবে। আর ভিডিওটা কেমন আসবে, সাউন্ড কোয়ালিটি কেমন আসবে জানি না। তো আমাদের ও কালকে বলছিলো ক্যান্সেল করে মানে কী করে দেবে, রিটার্ন করে দেবে। আমি বলছি না, অনেক শখ করে কিনেছি, থাক দেখি দু একটা ভিডিও করি, ভিডিওটা কেমন আসে। তো আমি কিন্তু একদম ব্লগ ভিডিওর মতন ক্যামেরা ধরতে পারি না, কেন আমি ক্যামেরার দিকে তাকাতে পারি না। তোমরা দেখবে আমি এধার ওধার করি, তো তাতে হয়তো ভালো আসবে না, তাই লম্বা করেই করছি। তো চলো এখানে বেশি বক বক করে লাভ নেই, আমি তোমাকে বাইরেটা দেখাই। এত রোদ, মানে রোদ কাকে বলে, দেখো আমাকে দেখো প্রচুর ঘেমে যাচ্ছি। তো চলো ছাদের দিকে যাব। তো জামা কাপড় নিয়ে দেখো ছাদে চলে এসেছি। তো ছাদের পরিস্থিতিটা দেখো, রোদ যেন মানে ছাদেই আসছে প্রচুর। তো জামা কাপড়গুলো মেলি, একটু ভিউটা দেখাই তোমাদেরকে, ছাদের ভিউটা দেখাই। দাঁড়ানো যাচ্ছে না, মেঝা এত গরম, দাঁড়ানোই যাচ্ছে না। দেখো আমাদের বরজ টরজ কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে। হনুমানের অত্যাচারে কিচ্ছু লাগানোও যায় না আর। আর রোদটা দেখো, রোদে আমি কিছুই দেখতে পাচ্ছি না। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এবার চলো নিচে যাই। দাঁড়ানো যাচ্ছে না বন্ধুরা, প্রচুর গরম, পা রাখা যাচ্ছে না। নিচে যাই দেখি জলটা ভরে, জল আছে কি না জানি না, চলো যাচ্ছি দেখি। তো ভিডিওগুলো সবাই দেখো বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাপোর্ট করো। এটাই আমাদের জল জমা হয়, আবার এটাই উপরে উঠে যায়। না আছে জলটা, এ দেখো জল আছে। তো চলো জলটা ভরে নিই। তো জলটা ভর্তি হোক। এই দেখো দেখো এই যে পেয়ারা গাছটা, পেয়ারা গাছটাকে তো সব খেয়ে দিয়ে শেষ করে দিয়েছে। উফ, আর আমি ঘেমে নেমে একাকার। চলো জলটা ভরে ঘরে গিয়ে ফ্যানটা চালাবো। এই তো জল ধরছি, দেখো।
প্রচুর গরম বন্ধুরা, আজকে প্রচুর গরম। তো চলো একবারে ঘরে গিয়ে কথা হবে। আমার একটা খুব খারাপ রোগ, আমার স্নান করলে বেশি গরম লাগে, কেন জানি না। স্নান হয়ে গেলেই অতিরিক্ত গরম লাগে, প্রচুর ঘেমে যাই। কোনো রকমে জলটা নিয়ে গিয়ে আমি এখন ফ্যানের নিচে বসবো, যেন ফ্যান গায়ের মধ্যে লাগিয়ে লাগিয়ে ঘুরলে যেন আমার ভালো হয়। ঘরে এসে ফ্যানটা চালাতে শান্তি বন্ধুরাও। প্রচুর গরম, গরমে মনে হয় মরে যাবো, হার্ট ফেল হয়ে, এত গরম। তো সবাই ভিডিওটা দেখো, ভালোবাসা দাও, লাইক কমেন্ট শেয়ার করো। প্রচুর কষ্ট হয় বন্ধুরা ভিডিও করতে, প্রচুর। কেন ভিডিও করতে গেলে আমাদেরকে অনেকটা সময় দিতে হয়, আর গরমে সবসময় ফ্যান চালাই, ভিডিও করলে ফ্যান চালানো যায় না। তো প্লিজ সবাই ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, এভাবে পাশে থাকো। তো চলো আবার দেখা হচ্ছে আগামীকাল।